আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি হাকালুকি বাজারে এবং আজকে 10 আগস্ট শনিবার। এর মধ্যে আমরা কিন্তু দেখতে পারতাছি অসংখ্য অসংখ্য মাছ আসতেছে, বড় বড় আইর বোয়াল এবং ছোট ছোট বাইন আর বিভিন্ন রকমের মাছ, চিংড়ি মাছ। আমরা একে একে দেখবো আজকের বাজারে মাছের দরদামটা কিরকম। আমার সাথেই থাকবেন। 850 টাকা পর্যন্ত দাম হইতেছে এই ট্যাংরা, বাইন, বোয়াল।
মানে কি দেখা
এখানে আমরা দেখতে পারতাছি বাইন মাছ, ট্যাংরা মাছ, এইগুলি এক চাঙ্গা মাছ দেখা যায়, দেখতে পারতাছেন।
এইটি কত? হ্যাঁ
চাঙ্গার তলার মধ্যে কিন্তু মাছ নাই।
কত? 1300 টাকা নেব।
ও 500 বালা হয়েছে নি? এর মধ্যে দেখতে পারতাছেন এক চাঙ্গা মাছ 500 টাকা মাত্র, একদম সস্তা মাছ হাকালুকি বাজারে।
খাইবার লাগে মাছ নিতা? হ্যাঁ।
600 টাকা দাম করতেছে, দেখতে পারতাছি।
নিলে
এই জুড়ির মাছগুলি 600 টাকা দাম হইতেছে।
ও দালান দান ভেঙে দিছি।
না 600 দাম কইছি, আমি 20 ভেঙে দিছি।
650 টাকা বিক্রয় হলো। মাছগুলি 550 টাকা দিয়ে টানাটানি করতেছে, আর যার মাছ উনি হলে 700 টাকা বিক্রি করবে।
মাছ কিনতাম না, 700 টাকা আমার কি দিতেছে দর ভাঙছি, কইছে 500 রুপিয়া দাম কইছি 20 টাকা।
না টেনা দেন না, আমরা সবাই মিলে দেখি।
ওই আর তোমার মাছ দাম হয় দাম বেচো, কেউ দাম করে
তো চেম্বারে গিয়ে টিয়া দিতে মার্কেটে টিয়া দিতে
আয়ের মাছ, ছোট ছোট আয়ের মাছ, বাইন মাছ 250 টাকা দাম হইতেছে এক চাঙ্গা।
আমরা দেখলাম।
জাকিরের দিলাম আছে।
আমি আগে কইছি, আগে কইছি, আল্লাহ কইছি তুমি বলে আমার দিও। এটা কার? এই বুড়া রে তুই।
আমরা দেখতে পারতাছি নৌকা থেকে মাছ ধরা হইতেছে, বড় বড় আয়ের মাছ। তো এই মাছগুলি কিন্তু এর মধ্যে কিন্তু বাজারে আসবে, আমরা দেখতে পাবো। ক্যারেটে করে নিয়ে আসা হইতেছে, আমরা এখন দেখতে পাবো এই আয়ের মাছগুলি কত টাকা দাম হয়।
আরো দেখে লই
কি করতো না
এবার টিয়া দিলা তো 3500 দিলা এবার করা আগে 3300।
3200। ওইসেনি
3400।
মুহূর্তে কিন্তু টানাটানি করতে দেখলাম এই মাছগুলি
এক করে দিলে গান্ডা বাসে আইতে পারবি, বাইঙ্গা ভাঙ্গা বাইরে তো
3500 টাকা দিয়ে কিনে আনলো। বড় বড় সাইজের আয়ের মাছ দেখতে পারতেছেন।
মানে পয়সা কালের কথা পয়সা কই দিলা কথা কই মই আনি
মোট 6টা মাছ, একটা কালিরা, 4টা আয়ের মাছ। 5500। আর 1250 এটা কি জাত মাছ? সাবিলা। দুই দাগে 5500 টাকার মাছ আমরা দেখতে পারতাছি। সাবিলা মাছ কিছু ধরেনি, কাউ কিছু ধরেনি।
এটা দেখছা
আর বাংলা লাগতো না।
কেজি কেজি বেচতে হয় 500 550 টাকা কেজি বিক্রি করতে পারে।
এটা লোয়াত পরে আগে 600 পরে 500 পরে 550 বেশি।
আচ্ছা, তো ভালো, 50 টাকা লাভ। আমরা দেখতে পাচ্ছি 1000 টাকা দাম হইতেছে, ওই বিক্রি হয়ে গেল 1000।
তোমার ভাইয়ের মাসিনি
দর্শক, আমরা কিন্তু দেখতে পারতাছি বর্তমানে হাকালুকি বাজারে মাছের সংখ্যা অনেকটা কম, কারণ বর্তমানে হাকালুকি হাওরে পানি কিন্তু বাড়তেছে। তো পানি বাড়লে কিন্তু হাওরে মাছ অনেকটা কম পাওয়া যায় এবং কম ধরা পড়ে। এই মুহূর্তে আমরা কিন্তু দেখতেছি আজকে বাজারের মধ্যে কিন্তু মাছ অনেকটা কম আসতেছে এবং একদম কম আসায় কিন্তু মাছের দামটা কিন্তু অনেকটা বেশি আমরা কিন্তু দেখতে পারতাছি। যতই সময় যাচ্ছে ততই কিন্তু আমরা দেখতে পারতাছি মাছের দামটা কিন্তু অনেকটা আছে।
সমাজে কি মনে আনু বেড়াও দিনে হ্যাঁ বেচারা। আরে আরে ভাই
আমরা দেখতে পারতাছি চিংড়ি মাছ, চাপিলা মাছ, এই দেখতে পারেন চিংড়ি মাছ অনেক দাম আজকে কিন্তু বাজারে। মাছ কত দিয়ে কিনলেন ভাই সবগুলি? 7000 টাকার মাছ। আমরা 7000 টাকার মাছগুলি দেখি, যে চিংড়ি এখানে দেখতে পারতেছেন, চাপিলা, এবং এইদিকে আমরা দেখতে পারতাছি বোয়াল, আইর, বাইন, অনেক মাছ। কিন্তু মাছ অনুযায়ী কিন্তু মাছের আজকে দরটা বেশি দেখতে পারতাছি আমরা।
এ নিবিনি মাছ, এ নিবিনি আমি নিলে কিসা 900 নিবিনি 900
আমরা দেখতে পারতাছি 800-900 টাকা দাম হতেছে,
দলালি না দিয়ে করে কি
1 কেজির মতো হবে চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন। সবগুলি মাপলে মাত্র 1 কেজি চিংড়ি হবে।
পুরো 600 টাকা কিন্তু একটা কেউ কম পড়তো না।
পরশু দিন ডান্ডা মেরে ডান্ডা মেরে মাছ দিত 700 টাকা দিয়ে
অনেকগুলা কোন বাগারিতে যায় বাগারিতে
বরাবর
800 টাকা দিবা। ও
850 দিবেন, 850।
860 বলি 60
আমি 75 টাকা দিব আপনারে।
70। আরে
85।
পুরা বাতাসি।
850।
হ্যাঁ 600 দেবাই, 600 আরো কিছু, 500 দিবানি, আরো কিছু, 500, আরো কিছু, 600 দিবা, যা
আমার বাড়ি 600 1100 করি।
সামান্য সামান্য কটা চিংড়ি মাছ আসে, 800, 700, 500 এরকম ভাবে কিন্তু বেচা কিনা হইতেছে।
আমি বললাম তো আমার দেন 1100 আল্লাহর নিয়ে আসছে।
এখানেও দেখতেছি আর সামান্য সামান্য চিংড়ি মাছ। কি
কত কত?
হ্যাঁ।
দর্শকের মধ্যে কিন্তু দেখতে পেয়েছেন অন্যান্য দিন থেকে আজকে প্রচুর সংখ্যক মাছ অনেক কম, অনেক অনেক মাছ কম আসছে বাজারে। এবং মাছ কম আসার কারণ হলো পানি বাড়ায় হাকালুকি হাওরে মাছ অনেকটা কম পাইতেছে জেলে ভাইরা, এই জন্য মাছ অনেকটা কম আসছে। এবং আজকের বাজারে মাছের দামটা আমার মনে হয় অনেকটা বেশি। তো দর্শক, আজকের জন্য এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। এবং আমার চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। নিত্য নতুন হাকালুকি হাওরের মাছের ভিডিও দেখতে পারবেন হাকালুকি থেকে। সবাই আমি এর মধ্যে কিন্তু দেখতে পারতেছি মাছ কিনে কিনে যার যার মতো বাড়িতে যাইতেছে।